আচ্ছা, আপনি কি কোনোদিন এমন অবস্থায় পড়েছেন, অপরিচিত একজন মানুষের সাথে কথা বলতে বলতে আপনি হঠাৎ নিজের সমস্ত ব্যক্তিগত কথা তাকে বলে ফেলেছেন? আপনার প্রেমের কষ্ট, শৈশবের আঘাত, পারিবারিক সমস্যা, এই ধরনের পার্সোনাল কথা আপনি কোনো অপরিচিত বা সামান্য পরিচিত ব্যক্তিকে বলে ফেলেছেন, আর বাড়ি এসে মাথায় হাত, আমি এত কিছু কেন বললাম? এই অনুভূতিটিকে সাইকোলজিক্যাল ভাষায় বলা হয় ওভারশেয়ারিং, অর্থাৎ এমন কিছু বলা যা খুবই ব্যক্তিগত, অথচ বলা হচ্ছে এমন কাউকে যে আপনাকে ঠিকভাবে চেনে না, বোঝেও না। আর এই ঘটনাটি শুধু বাসে বা ট্রেনে নয়, হতে পারে ফেসবুকের একটা পোস্টে, অফিসের সহকর্মীর সঙ্গে, এমনকি ডাক্তারের চেম্বারে বসেও হয়েছে, তাই না? এই ব্যাপারটি অনলাইন এবং অফলাইন উভয়ভাবেই ঘটতে পারে এবং পরে আপনি ভাবেন যে আমি এত কিছু একটা অজানা লোককে কেন বলে ফেললাম। তো প্রশ্ন হলো, কেন আমরা ওভারশেয়ার করি? মনোরোগ বিশেষজ্ঞদের মতে ওভারশেয়ারিংয়ের পেছনে বেশ কিছু গভীর কারণ আছে। Number one, childhood trauma. যখন আমরা ছোট ছিলাম তখন হয়তো মা বাবা আমাদের কথায় গুরুত্ব দেয়নি, হয়তো আমাদের ফিলিংসগুলিকে ইগনোর করেছে বা চুপ থাকতে বলেছে যখন আমাদের কিছু বলার খুব জরুরি মনে হতো। তারপর বড় হয়ে আমরা একটা অভ্যাস তৈরি করে নিই নিজেকে প্রমাণ করার জন্য বেশি বেশি বলে, যাতে কেউ যেন আমাদের কথা শোনে। Number two, anxiety. অনেক সময় যখন আমরা অন্যদের সাথে থাকি তখন অনেকটা অস্বস্তি বা নার্ভাস ফিল করি, তখন আমরা নিজের অজান্তেই অতিরিক্ত কথা বলতে শুরু করি নিজের সম্পর্কে বা অতীতের সম্পর্কে। এটি আসলে অজান্তেই তৈরি হওয়া কানেকশন তৈরির চেষ্টা। Number three, past life. যদি কোনো পুরনো ঘটনা বা স্মৃতি এখনও আমাদের তাড়া করে, তখন মাঝে মধ্যে আমরা সেই বিষণ্ণতা বা মানসিক চাপকে হালকা করার জন্যে বেশি বলে ফেলি। যদিও নিজের ফিলিংসকে প্রকাশ করা খারাপ ব্যাপার নয়, কিন্তু অপরিচিত কারো সামনে এসব বলা একেবারে উচিত নয়। Number four, sympathy seeking. অনেক সময় আমরা ওভারশেয়ার এই জন্যেও করি যাতে অন্যেরা আমাদের জন্য দুঃখবোধ করে বা আমাদেরকে যেন বুঝতে পারে। যদিও এটি কোনো খারাপ উদ্দেশ্য নয়, এটি তো জাস্ট লোকেরা আমাকে বুঝুক এই আকাঙ্ক্ষার জন্যে হয়। অনেকেই নিজের কষ্টের গল্প শোনায় যেন কেউ বলে যে তোমার জন্য খারাপ লাগছে। Number five, old age. একটি রিসার্চে দেখা গেছে যে সতেরো থেকে চুরাশি বছর বয়সী মানুষদের মধ্যে বয়স বাড়ার সাথে সাথে ওভারশেয়ারিংয়ের প্রবণতাও বাড়ে, কারণ জীবনের অভিজ্ঞতা অনেক বেশি, কিন্তু শেয়ার করার মানুষ অনেক কম। ওভারশেয়ারিংয়ের পর লজ্জা কেন লাগে? ওভারশেয়ার করার পর অনেকেই মনে করেন যে ওটা আমি কেন বললাম, ও যদি অন্যদের বলে দেয়, আমি কি খুব দুর্বল দেখালাম? এই অনুভূতিকে বলা হয় ভালনারেবিলিটি হ্যাংওভার, মানে নিজের ব্যাপারে অনেক কিছু বলে ফেলার পর এক ধরনের মানসিক অস্বস্তি। তাহলে ওভারশেয়ারিং বন্ধ করার উপায় কি? ওভারশেয়ারিং বন্ধ করার সহজতম উপায় হলো বলার আগে এক মুহূর্ত চিন্তা করা। নিজেকে প্রশ্ন করুন, এক, আমি যা বলতে যাচ্ছি তা নিয়ে যদি আমার বন্ধুরা গুজব ছড়ায় তাহলে কি আমি কষ্ট পাবো? দুই, আমার পার্টনার বা লাভার যদি এটা জানে তাহলে কি আমার কোনো অসুবিধা হতে পারে? তিন, যদি আমার বস বা সিনিয়র এটা জানে তাহলে কি আমি ঠিক থাকব?
মনে রাখবেন, রাগ বা আবেগে কাউকে কিছু বলবেন না বা অনলাইনে কোনো কিছু পোস্ট করবেন না। এতে আপনি এমন কিছু বলে ফেলতে পারেন যা আসলে আপনি বলতে চাননি, যার ফলে বন্ধুত্ব বা সম্পর্ক নষ্টও হতে পারে। দেখুন বন্ধু, নিজের গল্প বলাটা ভুল নয়, কিন্তু কার সামনে কতটা বলবেন এটা বোঝায় বুদ্ধিমত্তা। সবাইকে বিশ্বাস করতে হবে না, আর সব কথা সবাইকে বলতে হবে না। নিজের ভেতরের শক্তিকে ভালোভাবে বুঝুন, অনুভব করুন। আপনি কাউকে সন্তুষ্ট করার জন্য জন্মাননি। তো বন্ধু, আপনিও কি ওভার শেয়ার করেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।